হ্যালো বন্ধুরা, আমি আজকে পৌঁছে গিয়েছি নদিয়া জেলার আরেকটি বিখ্যাত স্থানে এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নদিয়া জেলার ধানতলা থানার অন্তর্গত আইসমালি নামক একটি গ্রামে। এই যে আপনারা পেছনে দেখতে পাচ্ছেন এই মন্দিরটি, এই মন্দিরটি ভীষণ সুন্দর একটি শিব মন্দির। অ্যাকচুয়ালি পুরো মন্দিরটিকে বটগাছ পুরো ঘিরে ফেলেছে এবং অ্যাকচুয়ালি মন্দিরটি পঞ্চরত্ন মন্দির। তো ওপরে আমরা পাঁচটি চূড়ো দেখতে পাই। তো যদিও অ্যাকচুয়ালি বটগাছ এমনভাবে মন্দিরটিকে ঘিরেছে যে চূড়োগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না এখানে, বাট এখানে চারটে চূড়ো আছে এবং মাঝখানে আরও একটি চূড়ো যেটি রয়েছে, এটি একটু হলো দেউল টাইপের মাঝখানের চূড়োটি। কিন্তু মন্দিরটি ভীষণ সুন্দর এবং ভীষণ সুন্দর। এর গায়ে কিছু টেরাকোটার কাজ নেই, বাট কিছু পঙ্খের অলঙ্করণ রয়েছে, যদিও সবই অলমোস্ট ভগ্নপ্রাপ্ত অবস্থায় রয়েছে এই মুহূর্তে। আইসমালি গ্রামটি বহু প্রাচীন। তো এখানে বিখ্যাত মুখোপাধ্যায় বংশের শ্রী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় নামে একজন এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল 1837 সালে। এই কথাটি এখানে একটি প্রতিষ্ঠা ফলক ছিল, তার মধ্যে উল্লেখ করা ছিল, বাট প্রতিষ্ঠা ফলকটি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। মন্দিরের দুটি প্রবেশপথ আছে। এই হলো পূর্ব দিকের প্রবেশপথ এবং উত্তর দিকে আরেকটি প্রবেশপথ রয়েছে। আমি আপনাদের দেখাতে চলেছি সেই ভেতরে সেই প্রাচীন শিবলিঙ্গটি। শিবলিঙ্গটি ভীষণ সুন্দর এবং কোষ্ঠী পাথরে নির্মিত। শিবলিঙ্গ এখানে নিত্য পূজিত। ভীষণ সুন্দর শিবলিঙ্গটি। আমরা দেখতে পাচ্ছি সামনে একটি নন্দীও রয়েছেন পাথরের। তো আমরা দেখলাম শিবলিঙ্গটি, শিবলিঙ্গটি ভীষণ সুন্দর এবং সঙ্গে ছোট্ট একটি নন্দীও রয়েছে, যেটা ভীষণ ইন্টারেস্টিং। বটগাছ যেভাবে মন্দিরটিকে ঘিরে ধরেছে, তো মেবি আর 10 বছর 20 বছর তারপরে এই মন্দিরটির যে আর কোনো অস্তিত্ব থাকবে না, এটা মোটামুটি শিওর। তো এটা অত্যন্ত দুঃখের যে আমাদের এই প্রাচীন ঐতিহ্যগুলি এভাবে চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু যারা কনসার্নড অথরিটি তারা সেরকমভাবে কোনো হয়তো উদ্যোগ নেওয়া হয় না। তো সংরক্ষণের অভাবে মন্দিরগুলি সম্পূর্ণই বিনষ্ট। এবং এই মন্দিরটি যেমন আমি বললাম, এটা 1837 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। তো ডেফিনেটলি যদিও প্রাচীনত্বের দিক থেকে হয়তো খুব প্রাচীন নয়, কিন্তু মন্দিরটি অসাধারণ সুন্দর এবং এখনও পর্যন্ত যা কন্ডিশন আছে, এটা যদি সংরক্ষণ উদ্যোগ নেওয়া হয়, তো ডেফিনেটলি এটা একটি মাস্ট ভিজিট প্লেসে পরিণত হতে পারে। যে বটগাছটি মন্দিরটিকে ঘিরেছে, সেটি অ্যাকচুয়ালি এই যে দেখা যাচ্ছে, এই হলো সেই বটগাছ। এবং এই মুহূর্তে যে কন্ডিশনে আছে, এবং বটগাছ সবসময় আমরা দেখেছি যে প্রাচীন মন্দিরগুলির ওপরে যে বটগাছগুলি আছে, জন্মায়, সেগুলি ধীরে ধীরে সম্পূর্ণ মন্দিরটিকে ধ্বংসস্তূপে পরিণত করে। তো এই যে দেখতে পাচ্ছেন যেভাবে এই মন্দিরটিকেও ঘিরেছে, তো ডেফিনেটলি কামিং 10-20 ইয়ার্স এই মন্দিরটির আর কোনো অস্তিত্বই এখানে থাকবে না। আইসমালি গ্রামে আমাদের যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন, তো সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বড় মেয়ে, তার নাম ছিল হেমলতা। তো সেই হেমলতার সঙ্গে এই আইসমালি গ্রামের সুরেশচন্দ্র সমাজপতি নামে একজন যে পণ্ডিত ছিলেন, তার বিবাহ হয়েছিল। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই আইসমালি গ্রামে তিনি তার সেই কন্যার বাড়িতে বহুবার তিনি এসেছেন। তো ডেফিনেটলি এটি একটি ঐতিহাসিক জায়গা। মহারাজা কৃষ্ণচন্দ্রের সময়, নদিয়া রাজেদের সময় এখানে বহু পণ্ডিতদের বসবাস ছিল। এই আইসমালি গ্রামটি সেই সময়ে সংস্কৃতি চর্চার এবং শাস্ত্র চর্চার একটা অন্যতম পীঠস্থানে পরিণত হয়েছিল। চলুন আমরা দেখি কেমন ছিল সেই প্রাচীন দিনের সেই মুখোপাধ্যায় বংশের বসত ভিটে। তো আমরা এখন প্রবেশ করছি বসত ভিটের ভেতরে এবং সম্ভবত এটি প্রবেশ করার জন্য ভীষণ সুন্দর একটি তোরণ ছিল, যদিও সবই অলমোস্ট ভগ্নস্তূপে পরিণত হয়েছে, বাট স্টিল এর বিশালত্ব এটা ডেফিনেটলি এটা বুঝিয়ে দেয় যে এটি একটি অত্যন্ত সমৃদ্ধ একটি জনপদ ছিল। তো এটি হলো সম্ভবত ঠাকুর দালান এবং দালানটি ভীষণ সুন্দর। পাঁচটি খিলান দেখতে পাচ্ছি, 1, 2, 3, 4, 5, এবং দারুণ, এর গঠনশৈলীটিও খুবই সুন্দর। তো আমি চেষ্টা করব যদি দালানটিতে আমরা উঠতে পারি। এটা দারুণ। যা আমাকে অবাক করে যে কোনো এক সময়, কোনো এক সুদূর অতীতে হাসি উজ্জ্বল ছিল এই ধরনের বসত ভিটেগুলি, যেগুলি আজ সম্পূর্ণ বিস্মৃতির অতলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সাপ বাদুড়ের আস্তানায় পরিণত হয়েছে। এটি হলো দালানের সামনের অলিন্দ এবং এটি হলো মূল দালান। কিছু বাদুড় রয়েছে। ছাদটিও বিপজ্জনক অবস্থায় রয়েছে। আনন্দ উৎসবে ভরপুর সেই বাড়িগুলি, ভদ্রাসনগুলি, ঠাকুর দালানগুলি আজ সবই ভগ্নস্তূপে পরিণত হয়েছে। ওকে, তো আমি রিকোয়েস্ট করবো ভিউয়ার্সদের যে অবশ্যই আসুন, অবশ্যই ভিজিট করুন আইসমালির এই মুখোপাধ্যায় বংশের এই বসত ভিটে এবং তাদের স্থাপিত সেই মন্দিরটি, এবং ডেফিনেটলি এটা আপনাদের ভালো লাগবে। তো অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। Many many thanks and thank you for your overwhelming response. Bye, see you soon in some another place. Bye bye.